মানুষ চলে গেলে কি মানুষের দুঃখ বাড়ে? না, বোধহয় বাড়ে না। ঠিক চলে যাওয়ার সময়টুকুতে বুক ফাটা দুঃখ টকবক করলেও একটা সময় গিয়ে কারো চলে যাওয়ায় আমাদের আর পিছু টান থাকে না। মানুষের চাওয়া বদলায়, মানুষের অনুভূতি বদলায়। আজ যাকে না পেলে বাঁচতে না পারার এত ভয়, তাকে ছাড়াই দুদিন পর থেকে দিব্যি দিনরাত কাটিয়ে বেঁচে থাকি। একবার প্রস্থান হলে কিছু ফিরে পাওয়া যায় না। যতক্ষণ থেকে যায় ততক্ষণই রেশ। পাশ ফিরলেই আড়চোখা গ্রিন ম্যাকপাইয়ের টানা ঝাপটানো বাতাসের মতোই বিলীন হয়ে যায় সব। সত্যি বলতে মানুষের নিজের কখনোই কিছু ছিল না, থাকেও না। অধিকার নিয়ে বড়াই করা মানুষটাই দিন শেষে মানুষ শূন্য। সফিস্টিকেটেড ঘরানার মানুষগুলোর মতো বাঁচতে পারলে বেঁচো। আবেগবোধের থলিতে একটা সূক্ষ্ম ছিদ্র করে সব অনুভূতি নিংড়ে বের হোক। দীর্ঘশ্বাসগুলোকে অপমান করে তাড়িয়ে দেয়া হোক বহুদূর। তারপর প্রতিটা দিন অভিযোগ ছাড়া বাঁচতে শুরু করুক মানুষ।